এই দেখো মা আজকে কত কিছু বানাচ্ছে। তো কি বানাচ্ছ?
আলুর চপের ইয়ে, আলুর চপ তৈরি করছে এটাকে এখন। দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা, আঠা আঠা, দেখেছো?
তো এখন আলুর চপ বানানো হচ্ছে।
তরকারিটা আগে রেডি করেছি।
তো এই দেখো এখানে তরকারিটা আগের থেকে রেডি করে ঠান্ডা দিয়ে রেখেছিল। তো দোকানে তো এতটা করে আলু দেয় না চপের মধ্যে,
তোমার ঘরে খাবো না,
এর লস করে দেবে ব্যবসায়, ব্যবসায় লস হয়ে যাবে কিন্তু তোমার।
2 4 6 হয়ে যাক, লস করে আগে ব্যবসা করতে হবে, তারপরে লাভ খেতে হবে। একবারে কি লাভ খাবা তোমরা? আমি এখন চপের বিক্রি করছি, চপ
আর এইদিকেই দেখো ডিমের চপও হবে, তাই জন্য এখানে ডিমগুলোকে কেটে রেখেছে। একটা ডিম চার ফালা করেছো না?
দুটো একটু খেয়ে নিচ্ছি,
তো দুটো কম কেন?
একটু খেয়ে নিচ্ছি তো
ও দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে।
অলরেডি আমার খাওয়া হয়ে গেছে বেবি।
এই যে ব্যাটার রেডি হয়ে গেছে এইদিকে। তো গরম গরম চপ খেতে ভালোই লাগে, যদিও এটা স্বাস্থ্যের জন্য ভালো না, তাও বাঙালিদের এসব চলতেই থাকে। তো দেখো রেসিপিটা মার চ্যানেলে থাকবে, তোমরা দেখে নেবে। এই দেখো মা ভিডিও বানাচ্ছে। তোমার চ্যানেলের নাম কি বলে দাও?
সরস্বতীর কিচেন আর রান্নাবাটি চ্যানেল ফেসবুকে।
তো ইউটিউবে হচ্ছে মার চ্যানেলের নাম সরস্বতীর কিচেন। তো তোমরা চাইলে রেসিপিটা দেখে নিতে পারো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখবে সেখানে চ্যানেল রান্নাবাটি চ্যানেল, তো তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে এসো ভিডিওগুলো।
ভিডিওটা পুরোটাই দেখবে বন্ধুরা।
তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।